স্পন্সর্ড বাই আসাদির পাঞ্জাবি টেইলার্স এন্ড ফেব্রিক্স কুমিল্লা ঈশ্বর জালাই পুইড়া ছারখার আমার বাংলাদে হায়রে ঈশ্বর জালাই পুইড়া ছারখার সোনার বাংলাদে ওরে ইশ্বরের জালায় পড়িড়া ঝড়কার পানের বাংলাদেশ আইরে ইশ্বরের জালায় পড়িড়া ঝড়খর ডিজিটাল বাংলাদেশ চাচি মামি খালা খালো ভাবি আর তলতো ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই

নির্বাচন দেশ চালান গো দিতে বসিয়া মাইলস্টন স্কুলে বিমান পড়লো রে পাইয়া অমুল মতি শিশুরা সব পড়লো লাফাইয়া কষ্ট পাইয়া অনেক বাচ্চার জীবনটা হাই গেল শোকের ছায়া এক বছর পর আবার ফিরে এলো বেশি বাদকে তারাইতে করলাম অনেক যুদ্ধ অবশেষে জুলাই সনদ দিতে হইল বাধ্য কলরবকে নিয়া এবার উঠলো অভিযোগ কোটি কোটি টাকা মেরে করছে নাকি ভোগ আজাদী পরিবার নামসে মা যায় গামছা বাইথা এল সাইলের জগা খিচুড়ি খাওয়ায়াম গরাইথা বিরল জাতির প্রাণীটাকে নে দুনিয়াই পায় পুরুষ না কিনারি সেটা বুঝার উপায় নাই সে যদি হয় মারা সুদর্শন পুরুষ আমরা খামুচি টাঙ্গিয়া বিখ্যাত উড়ুষ নতুন কইরা সংসার বাদল আম গো পারার জেডা ধর্মাস পরে বুঝলো বউটা আস্ত একটা পাড়া চান্দার বাজে ঠাই করিলো এনসিপি রুই পোলা বোয়াল মাস্টা খাইতে গিয়া গিল মুলা আমি মিকবাল মরতে মরতে বাইচা গেল হাই জীবন বাজি রাইখা ডাক্তার তার জীবন বাঁচায় গরি বেড়ে বেলায় কেন এত অবহেলা শক্ত কইরা যখন ধর্ম বুঝবা তখন ঠেলা চাদার লাইগা মানুষ মারে বিএনপি রই লোকে এই শালারা মানুষ নয় রে শুনি মানুষের মুখে আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে উপদেশদার কাskipই তাইলে দেশের প্রধান হয়ে মরবি মরবি কইয়া ভাইরাল হইল হুজুর বিয়া করতে ভয় পাইলে খান하니 না টারখেজুর ছাত্রলিগি ফিরা আসে নান রূপে ভাই আনসার লিগার রিষ্কালিগি দেখতে আমরা পাই সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় ফিরইয়া এই সুযোগে ভন্ড রাসক করলো জাপাইয়া এই গুজবে এলাকার সব মানুষ উতলো মেতে গ্রামের প্রধান আয়শা গাছের গোড়া দিলো কেটে আমরা দিলাম স্বজনহারা পেসি বাদে কন্যা পাগলা মোদি দিল মোদের ভয়াবহ বন্যা চব্বিশে এরই বন্যায় গেল শত শত প্রাণ আর সুন্না পাউন্ডে সন্ধি লোকুটিটা কাটান বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান দেশের সব হলুদ মিডিয়া দেয় না তাদের মান টিম্পাওয়ালা দুই হাত নাই জার্সে গেলো বন্যায় এতে নাকি উদ্ধার করবো একই দেখলাম হায় তারে ধরতে ফিরতে লাগে দুই জনেরও বেশি মানুষ নামের পশু ওরা আসতো একটা খাসি এক বোটে দশ জনের বেশি জায়গা নাহি হয় তারাই গেল বারো জন রেস্কিউ করবো কয় দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাসে সংবাদ শুইনা হকার নামটা জনগণে দিল হঠাৎ বস্তার ভিতরে বলল ওই মোর বাংলাদেশকে করছে অপমান চেষ্টা চালায় দ্বন্দ্ব লাগুক হিন্দু মুসলমান সব হারিয়ে তোফাত জলে পাগল হয়ে ঘুরে উলাঙ্গাররা ভাত খাবাইয়া তারে দিল মেরে বিনা দোষে মরলো হাইরে আমার ভাই পারবেশ নারী নয় তো ধরে মানুষের বেশ ধরে ঈশ্বর জালাই পুইড়া ছাড় আমার বাংলাদেশ আরে ঈশ্বর জালাই পুইড়া ছাড় খার সোনার বাংলাদেশ ওরে ইস্যুর জালায় পড়িড়া ছাড়কার পানের বাংলাদেশ হাইরে ইস্যুর জালায় পড়িড়া ছাড়খর ডিজিটাল বাংলাদেশ বাংলাদেশ থেকে ভাগলো যখন মহামারী বীরের বেশে আসলো ফিরে প্রিয় আযহারি এই সেই দেশের আলেমদের সাথে করলো বৈঠক তা দেখি আসুননি গোষ্ঠী করলো আরেক নাটক বাংলাদেশে থেকে ভাগলো যখন মহামারী বীরের বেশে আসলো ফিরে পিও আজহারি এসে দেশের আলেমদের সাথে করলো বৈঠক তা দেখি সুন্নি গোষ্ঠী করলো আরেক নাটক কোলা কুলি করায় নাকি ইমান গেল চলে তাড়াতাড়ি গোসল করলো জামা কাপড় খুলে নতুন কইরা ইমান আনলো ডাকলো নায়ার ঘটক তারাই সেরা অভিনেতা করছে নাটক ফাটক ফুডাপির কমেন্টে ও কি মারলো হুজুর বিশ্রী ভাষায় গালি দিয়া করলো ফসুর ফসুর আমলা মামলা চললো কয়দিন তা গো ভিতরে ভিতরে ভালো আর খারাপ তা দেখলাম এই চিত্রে মিউজিকের টাকা হারাম কইলো আলী হাসান ব্যবসার টাকায় বাজার কইরা জীবন তিনি বাঁচান শেষে কইলো গানে গাওয়া দিমু আমি ছাইডা গজল লেখা কণ্ঠ দিমু ইমান যাইবো বাইরা ২৮ লক্ষ টাকার নাসিদ বানাই মুসলা ভাই এর দ্বারা ইসলামের কি লাপ্তা খুঁজে না পাই টাকা থাকলে সবই সম্ভব কি আর কোমো ভাই ভালো খারাপ বোঝার ক্ষমতা আম গভীত্রে নাই মাসপুর গাজার সমাবেশে সকল আলেম এক হয় ভণ্ড সুন্নি নামধারীরা শুধুই যে বাদ রয় সমাবেশের প্রধান হইল আব্দুল মালিক সাহেব জাতীয় ক্ষতি ভইয়াও দুনিয়ার বুক গায়েব গায়ে শুনবো না আর সেই কণ্ঠ পানি লাগবে পানি সৎসাহসী ছেলে মুগ্ধ সারা বাংলা জানি দেশের জন্য জাতির জন্য দিয়ে গেছো প্রাণ ইতিহাসটা ঘিরে থাকবে তোমার প্রতি সম্মান আবু সাইদ নামটি তোমার কি দেখাইলা ভাই ও দেশের তরে জানের মায়া নাই একে একে চারটি গুলি ঢুকলো তোমার বুকে এই বাংলাদেশ মনে রাখবে তোমায় ধুকে ধুকে রক্ত মাখা জুলাই মোদের কি করে ভাই ভুলি তরতাজা যা প্রাণ কাইরা নিল সৈরা গুলি অলি গুলি রাস্তাঘাটে পড়েছিল লাশ দমে যায়নি ছাত্র সমাজ গড়লো ইতিহাস দাড়ি গোফ সেব কইরা ধরলো নতুন ভান

এলন মাস্কের নাতি বেলুন মাস্ক ধরা খাইলো লাইলা আন্টি মামুন ভাইয়ের কাছে আবার ফিরলো ফিরার কয়েকদিন পরে আবার শুরু হইল যুদ্ধ মামুনের মোবাইল গাইটা লাইলা হইল মুগ্ধ ওরে ঈশ্বর জালায় পুইড়া ছাড়কার আমার বাংলা দে আয়রে জালায় পুইড়া ছাড়কার সোনার বাংলা দে ওরে ঈশ্বর জালাই ছাড়কার পানির বাংলাদেশ আইরে ঈশ্বর জালাই পেড়া ছাড়কার ডিজিটাল বাংলাদেশ হিরু আলো মের বাবা দুনিয়া ছাড়িল সেই কষ্টের ইয়া মনিকে বিদায় দিয়া দিল চাদাবাজি বাজি বাজি বিএনপির লোক করে ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ছড়ে হিরো আলো মেরে বাবা দুনিয়া ছাড়িল সেই কষ্টের ইয়া মনিকে বিদায় দিয়া দিল চাঁদা টেন্ডারবাজি বাজি বিএনপির লোক করে ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ঝরে ডিসেম্বরে নির্বাচন চাই বিএনপির ওই ফখরুল সিমসুর ধরল জামা আমির ডাক্তার শফিকুল এই দুই দল নির্বাচন নিয়ে যখন উঠল মেতে কৌমির কিছু মাথা মোটা সিমসুর ধরল যেতে আলাদা পাইলাম আমরা চরম নাই হুজুরকে নির্বাচন সংস্কার আগে চিল্লাইয়া কয় মাইকে মা পাই পড়লো চাপাই খানাতে গিয়া টর্চার কইরা কন্টেন্ট বানাই তার সন্তানদের দিয়া প্রাক্তন বিশেষজ্ঞ গুরু কাপিন্দ্রনাথ কাপি টিকটকারে বিয়া করলো সমন্বয়ক রাফি রাক্ষসের রূপ ধারণ করে আপাই আসলো ফিরে তা দেখিয়া ভয়ে চিল্লাই ওই কিরে ওই কিরে ইসলামিক ভার্সন নববর্ষ দেখলাম আমরা ভাই নীতি জনরা কইলো তাহা ইসলামেতে নাই জন ছুটে দেখাইলো আমগো 24 এর অভ্যুতান এর ওই ফাকে পাখাওয়ালা পোলাই দিলো উরাল সমমামী প্রতীক দেইখা ক্ষেপলো জনগণ কেড়ায়ে সব সাহস করছে বসে গন ভবন পারকি হাসিনার লগে কেমনে পলটি নিলো ই বুঝিয়া তার মতো লোক উপদেশটায় গেল এনজিবি আলিফ কে মারলো ইসকো নিরসন্ত্রাসী

কথা কগান হইল হেটে গাইলো র্যাপার সেজান তা শুনিয়া ছাত্র সমাজ কইলো সামনে আগান আওয়াজ ওডা বাংলাদেশ গাইয়া শিল্পী হান্নান জেলে গিয়া কইলো জাকলা দেশের জন্য প্রাণ চব্বিশের শুরুতে ছিল জাতীয় নির্বাচন বছর শেষ না হইতে হইল প্রধান দলের পতন ভাবছিলাম দেশটাকে আমরা রাখব করে যতন এই দেশের রাজনীতি হইল পায়খান ঈশ্বর জালাই পুইডা ছাড় আমার আমার আরে ঈশ্বর জালাই পুইডা ছাড় সোনার বাংলাদেশ

কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি দেশটা তোমার বাপের না কি করছো ছলা কলা স্কুল শেষে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা মালো মা যে বইনলো বইন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি কি খেলা দেখাইলো বাংলাদেশের তিনটা বলত সুন্নি নামের ভেস ধরিয়া করছে জীবন গলত যুদ্ধে গাজায় মানুষ মইরা হইল নিরুদ্দেশ প্যালেস্টিনে গিয়া তারা কইলো যুদ্ধ শেষ নাস্তিক মজুমদার খেই পা গেল হারপিক দেইখা ডকসো শেষনা না হইতে কই ভাই না মি জায়গা হেলিকপ্টার বানাইয়া উড়াইলো না নাজমুল জুলহাসমিয়া বিমান লইয়া ঘুরলো একুলোকুল মগো বাড়ি বড় শালমর দাদা চকিদার ভারতের ওই মুসলমানরা করছে হাহাকার মসজিদের মাদ্রাসা ভেঙ্গে করিল চুরমার গাজোয়ায় হিন্দ কবে আসবে সইছে না তোয়ার আর আলিম পিটাই মেরে ফেললো এলাকার জনগণ আঙ্গুল চোষে থানায় বৈসা পুলিশ প্রশাসন ঠিক পুরান রূপে ফিরে এলো আবার হেফাজত নাস্তিক পাড়ায় জ্বলছে আগুন করছে আলামত বিনা ভোটে জায়গায় জায়গায় মেয়র হয় বিএনপি ফাইজুল করিম হইব একদিন বরিশালের এমপি ভারত আর পাকিস্তান মিল্লা লাগছে কিলা কিলি তা দেখিয়া বাঙালিরা করছে লাফালাফি কেউ চাই ভারত ধ্বংস হোক আর কেউ চায় না যুদ্ধ আওয়ামী নিষিদ্ধ কইরা করলো অঙ্গ মুগ্ধ আওয়ামী নিষিদ্ধের দাবি উঠল রে আবার তা দেখিয়া নেতিজনদের পেটে যায় না খাবার নয় ছয় কইরা পরিশেষে মানতে হইল বাধ্য এই দেশেতে আওয়ামী করিল নিষিদ্ধ আওয়ামী নিষিদ্ধ হই নাইচেন না সবাই বিএনপি আওয়ামী হইল একই রক্তের ভাই কোন ধোলাই খাইলো এবার অভিনেতা সিদ্দিক সবার চোখের সামনে ভাগলো রাষ্ট্রপতি হামিদ মমতাজ গ্রেপ্তার গ্রেফতার কইরা যাইরে রে সঙ্গে লইয়া তা দেখিয়া বুক ফাটিয়া রঙ্গ যাই উড়িয়া বোতল ছুইরা মা রে মাথা করলো ঠান্ডা নেট দুনিয়ায় ভাইরাল সৌদির প্রিয় খাবার সান্ডা মুতলে দশটা ভাইসা যাইব কইল দুদু মিয়া গুঞ্জন উঠল ইউনুস গদি দিল রে ছাড়িয়া যাওয়ার আগে একটা কথা বলতে চাই সবাই রে যারে তারে বুদ্ধি দিয়া দেশ গোল্লায় নিবেন না রে সব দলেরই আকাম কুকাম দেখলাম ভুরি ভুরি দেশের ভালো চাইলে দেখবেন হাতপাখার নাই জুড়ি ইসলামী আইন ছাড়া দেশে আসবে না তো শান্তি হাত পাখা গেলে থাকবে না ইয়ার ক্লান্তি হাত দালাল বলিয়া গালি দেওয়ার আগে নির্জন জাইয়া চিন্তা করবেন বিবেক জাই জাগে ওরে ঈশ্বর জালায় জ্বালাই পহিড়া আমার কারে বাংলাদে আই রে ঈশ্বর জালায় জ্বালাই পহিড়া সোনার বাংলাদে ওরে ঈশ্বর জালায় জ্বালাই পহিড়া চার খার পানে রে বাংলাদেশ আই রে ঈশ্বুর রে ডিজিটাল বাংলাদে